হ্যালো, আবহাওয়া দপ্তর?
বলছি, বলুন।
তা তোমার কি নাম?
আমি মদন।
কি গোত্র?
এত জেনে কি লাভ?
আ- আগে বলছিলাম, তোমার বিয়ে শাদী হয়েছে?
এ, এ, মানে এ, না না, এই তো দু বছর চাকরি পেয়েছি, এখনো হয় নাই। কি- কিন্তু হঠাৎ আপনি এই প্রশ্ন করছেন কেন?
আসলে বাবা, আমার বিবাহযোগ্য একটা বিটি আছে, অপরূপ সুন্দরী।
তো আমি কি করব?
তেমন কিছু না, শুধু বিয়ে করলেই হবে, বাকি আমার বিটি করে নেবে।
উম, মানে এ আজব মানুষ তো, আবহাওয়া দপ্তরে ফোন করে মেয়ের বিয়ের কথা বলছেন, এটা কি ধরনের অসভ্যতা?
হে না না, অসভ্য লই। আসলে মেয়ের জন্যে হন্যে হয়ে সরকারি চাকরি করা সুপাত্র খুঁজছি, তাই বললাম।
তা আবহাওয়া দপ্তরে কেন, অন্য কোনো দপ্তরে চাকরি নাই?
<laughs> এ চাকরি তো মেলায়, কিন্তু ভরসা পেচ্ছি নাই। অবশ্য খুঁজলে বাম আমলের দু একটো এখনো পড়ে আছে, কিন্তু ওইগুলা এক্সপায়ার, হেভি এজ ডিফারেন্স হয়ে যাচ্ছে। তবে তোমরা ফাটিন দিনছ, আমার দৃঢ় বিশ্বাস একমাত্র তোমরাই যোগ্য। তোমাদের নিয়োগেই কোনো দুর্নীতি নাই। সোমবার তো সোমবারই, ঝেড়ে না হোক দু এক ফোঁটা জল তো ফেলিছ। কি সুন্দর গণনা!
এ, এ, ধন্যবাদ।
হ্যাঁ বেটা, বেটা একবার দেখিয়ে যাও, দেখলেই পছন্দ হবে। হেবি সুন্দরী মেয়ে।
এ, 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 কি আজে বাজে বকছেন?
বাজে কথা লয়, দু তিনটে মাস্টার আমার পায়ে পড়ে দিচ্ছে বিটিকে বিয়ে করার লেগে।
তাহলে তাদের মধ্যে কারোর সাথে বিয়ে দিয়ে দিন।
খেপিয়েছ? এখন খরচ করে বিয়ে দি, চার পাঁচ বছর পর ভোরা সংসারে হঠাৎ করে কোর্ট বলবে চাকরি বাতিল। মেয়ের কষ্ট তো আর চোখে দেখতে লাগব। তখন আবার বারো পার্সেন্ট সুদে সমস্ত টাকা ফেরত দিই। তাই ভেবেছিলাম বিটির বিয়েই দেবো না, কিন্তু সোমবারের ঘটনার পর মনে বড় আশা পেলাম।
এ বেটা বেটা বিয়ে কর কেনে?
চুপ করুন। প্রথমত আমি আপনার বেটা লই, বারবার বেটা বেটা করবেন না।
বেটা লোস তো কি হয়েছে, হইয়ে যা।
আপনি তো প্রচন্ড অসভ্য লোক, তুমি থেকে সোজা তুতুকারি শুরু করেছেন।
এ বেটা রাগ করো না, বিটি আমার হেবি সুন্দরী।
তো আমি কি করব?
মিথ্যা লয়, পাড়া প্রতিবেশী আমাকে দেখলেই বলে তৈরি করিয়ে সোনার পুতুলি বিচন করি রেখে দিলি।
দেখুন, আপনি কিন্তু অসভ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। ফোন রাখুন। আমি আপনার মেয়েকে বিয়ে টিয়ে করতে পারবো না। আমি একজনকে ভালোবাসি।
ভালোবাসা? আহা, তাহলে তো রাজ্যটক।
মানে?
মানে খুব সোজা, আমার বিটিও একজনকে ভালোবাসে, তুমিও একজনকে ভালোবাসো, দুজনাকে হেভি মানাবে।
আপনি কি পাগল? কি উল্টো পাল্টা বকছেন? আপনার মেয়ে যাকে ভালোবাসে তার সাথে বিয়ে দিয়ে দিন।
ধুর, সে দিলে তো এবছর আমার নাতি মাধ্যমিক পাস করে যেত।
ও মানে?
মানে তেমন কিছু লয়, সেই ক্লাস সিক্স থেকে প্রেম, সেভেনে একবার পালাইয়েও গিয়েছিল।
কি কি? তাহলে এখন আপনার মেয়ের বয়স কত?
এ বিটা, এটাও কি কথা বলছো? মেয়েদের বয়স কি জানতে আছে? সে বয়স যতই হোক দেখে আঠেরো উনিশের বেশি লাগবে নাই। একবার এসে শুধু দেখে যাও।
এই আচ্ছা সমস্যায় পড়েছি, বলছি আমি বিয়ে করব না।
বুলেট গাড়ি, আলমারি সব দেবো।
দেখুন, আপনি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেছেন।
হ্যাঁ বেটা, এত কম সহ্য শক্তি হইলে হবে? পুরুষ মানুষ জীবনে কত সহ্য করতে হবে।
এই তো আচ্ছা সমস্যায় পড়লাম।
তাহলে রবিবার এসো, একবার সামনাসামনি দেখিয়ে যাও। দেখলে বিয়ে করতে হবে এমন তো লয়।
দেখুন, আপনার মেয়েকে দেখার বা বিয়ে করার কোনো ইচ্ছাই আমার নাই। চুপচাপ ফোনটা রাখুন।
কি হয়েছে? বিয়ে লেগে জোর করছে? তুমি যদি না করবে ফোনটা আমাকে দাও। হ্যালো। একেবারে দাদু কেনে? ফোনটো বাপকে দিলেও হতো। আমি দাদু লই, সহকর্মী বলছি। মেয়ের বিয়ে দেবেন? আমার সঙ্গে দিতে পারেন, চাকরি যাবার কোনো ভয় নাই। কেনে, বাম আমলে? না, কংগ্রেস আমলে। তখন ওএমআর সিটই ছিল না।
কাকা এখন রিটায়ার করো নাই? পার্মানেন্ট হবার সময় বয়সটা একটু কমাইয়েছিলাম, এখনো দু বছর চাকরি আছে। আসলে সাতটা বোনের বিয়ে দিতে দিতে নিজে করতেই ভুলে গেছি। ভুলেই থাকো, আর মনে করে কাজ নাই। ভাগ্যিস অঞ্জন চৌধুরী বেঁচে নাই, তা না হইলে এখনই তোমার জীবনের উপর একটা সিনেমা বানাইয়ে দিত। দাও কেনে তোমার বিটির সাথে বিয়ে। হ্যাঁ বুঝো ভাম, যা আগে একদমে এক গ্লাস জল খেয়ে দেখা, তারপর বিয়ে করতে আসবি। ধরো ফোনটো, তুমি কথা বলো, আমি এক গ্লাস জল খেয়ে আসি।
দেখুন, এই নাম্বারে ফার্দার আর ফোন করবেন না, তা না হলে নাম্বারটা পুলিশে দিতে বাধ্য হব।
ঠিক আছে, আজ তাইলে রাখি। রবিবার দিন আসতে ভুল করো না, তা না হইলে।
তা না হলে কি করবেন আপনি?
তেমন কিছু না, ওই হাইকোর্টে যেয়ে তোমার চাকরির বিরুদ্ধে একটা নিয়োগ দুর্নীতির মামলা ঠুকে দেবো। বিকাশ বাবু তো বসেই আছে, কোনো খরচাও লাগবে না।
এই কাকু এত উত্তেজিত হচ্ছেন কেন? আমি কি বলেছি যে যাব না? এই এই কাকা কি হলো কি হলো?
এ ধর ধর ধর, তুল তুল তুল।
জল খেতে যেয়ে মনে হয় হার্ট ফেল করে গেল। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো।
ও দেখি আর কাজ নাই, মালটা ফুটে গেছে।
আহারে, দু বছর পর রিটায়ার করছো।
কি সুন্দর মৃত্যু বলো, জল খেতে খেতে ফুটে গেল। যাই, জোগাড় যন্ত্র করতে হবে। এখন আসি, সোমবার দেখা হবে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছিলেন be BONG Live Long, বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেল।